হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এই মহেন্দ্র গাড়িটার গ্লাসটা আমি ভালো করে জল দিয়ে আমি এটাকে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে একটা মাল্টি কালারের গ্লাস পেপার লাগাচ্ছি উপরে। তো পেপারটা লাগানোর পর মালিক বলল নিচেরটাও সেম কালার দিতে, তার জন্য আমি নিচেরটাও সেম কালার দিয়েছি। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি প্রত্যেক ভিডিওতেই বলি কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। তো বন্ধুরা আমি নিচেরটাও লাগিয়ে নিয়েছি। লাগানোর পর মালিক বলল ওটার মধ্যে আরেকটা নাম লিখে দিতে, ওটাও আমি লিখে দেব, পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আমি গ্লাস পেপার দুটোটা কেটে নিয়েছি। এটা হলো গাড়ির মালিক, সঙ্গে আছে ঘোড়া কাপ্পার বন্ধু, দেখতে পাচ্ছেন।